দোকানদারি করে, আমি তো কিছু বলতে পারি না, মানে টাকা এসে আমি এই দোকানে পাইলাম না।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পৌর এলাকার নলুয়ায় নিজের দোকান থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন মুদি দোকানি মোহাম্মদ রইচউদ্দিন। নিখোঁজ হওয়ার বারো দিন পার হলেও সন্ধান মেলেনি ওই ব্যক্তির। এদিকে নিখোঁজ হওয়া রইচের পরিবারের সদস্যরা চরম উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। শুক্রবার দুপুরে নিখোঁজ রইচের সন্তান দুলাল হোসেন সাংবাদিকদের জানান, তার বাবা গত তিন নভেম্বর সর্বশেষ দোকানে বসেন। সারাদিন দোকানে কাজ করে রাতে আর বাড়ি ফেরেননি। পরে আত্মীয় স্বজনদের বাসায় অনেক খোঁজাখুঁজির পরেও কোনো সন্ধান না পাওয়ায় গত আট নভেম্বর শাহজাদপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। পরিবারের দাবি, যে কোনো মূল্যেই হোক তারা কেবল নিখোঁজ রইচের সন্ধান চান। কারো সাথে রইচ উদ্দিনের শত্রুতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে দুলাল হোসেন সাংবাদিকদের জানান, তার পিতা একজন দরিদ্র মানুষ। একটি ছোট্ট মুদি দোকান করে কোনো রকম সংসার চালান। সকাল থেকে রাত অবধি দোকান করায় কারো সাথে তেমন কোনো শত্রুতাও নেই তার। তবে কিছুদিন আগে তিনবার দোকানে চুরি হয়েছে। ফলে আবারও চুরি করা দেখে ফেলার কারণে নিখোঁজ হতে পারেন বলেও দাবি দুলালের। এদিকে পার্শ্ববর্তী দোকানদার, মার্কেট মালিকসহ প্রতিবেশীরা জানান, রইচউদ্দিন খুবই সরল এবং ভালো মানুষ। নিখোঁজ হওয়ার দিন রাত দশটা পর্যন্ত দোকান করতে দেখেছেন। তবে হঠাৎ করে কিভাবে তিনি উধাও হয়ে গেলেন সে নিয়ে উৎকণ্ঠিত সবাই। এ বিষয়ে শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ আসলাম আলী জানান, রইচ উদ্দিনের নিখোঁজের বিষয়ে তার ছেলে দুলাল হোসেন একটি সাধারণ ডায়েরি করেছেন। রইচ উদ্দিনের সন্ধান পেতে পুলিশ কাজ করছে।